প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শান্তা। শান্তার বিয়ে শাদী হয়নি, মাত্র 18 বছরে পাড়া দিয়েছে। তো শান্তার পরিবারে মা আছে, তার বাবা নেই, তার ছোট একটা ভাই আর একটা বোন আছে। তো শান্তা বিয়ে শাদী করবে। শান্তার মা শান্তাকে বিয়ে দিতে চায়, কারণ অভাবের সংসার। তো শান্তাও বিয়ে শাদী করতে চায়, কারণ এখানে অনেক কষ্ট। তারপরেও শান্তা কষ্ট করতে রাজি আছে, কারণ বাবা নেই। শান্তা ছোটো থেকে দেখছে যে বাবা নেই, তার মা অনেক কষ্ট করে তাদেরকে বড় করেছে। তো তার শান্তার খুব পড়াশোনার ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা করার হয়ে ওঠেনি। তো শান্তা এখন চাচ্ছে ভালো একজন মানুষ, যে তাকে সুখে রাখবে, একটু ভালো রাখতে পারবে, তেমন একজন মানুষ পেলে শান্তা বিয়ে শাদী করতে রাজি আছে। শান্তা কখনো বলে প্রেম ভালোবাসা করেনি, সেটাই আমাদের বলল। তো শান্তার একটি কথা, গ্রামে হোক বা শহরে হোক, যে তাকে একটু ভালো রাখতে পারবে, ভালোবাসতে পারবে, তেমন একটা পুরুষ পেলে শান্তা বিয়ে করতে রাজি আছে। সে বয়স্ক হোক সমস্যা নেই, তার যদি পড়াশোনা জানা কম থাকে তারপর আপত্তি নেই, যদি শান্তাকে ভরণ পোষণ দিয়ে ভালো রাখতে পারে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।